আমাদের প্রতিবারের মতো যেটা বললাম, আমরা 150 পাউন্ডের শপিং করলে 1 পাউন্ড দিয়ে বাংলাদেশি একটা বড় ইলিশ আপনারা পাবেন, এটা গিফট হিসেবে থাকছে আপনাদের। এরপরও তো আমাদের আছে আরও বিভিন্ন ধরনের ইলিশ আছে এখানে, দেখতে পারেন বাংলাদেশি ইলিশ আছে এখানে। তারপর আমাদের এখানে যে একদম নিউ ল্যান্ডিং যেটা আর কি, জাম্বু ইলিশ পাবেন আপনারা। জাম্বু ইলিশ আমাদের এখানে অফারে থাকবে রমজান উপলক্ষে। রমজানের সময় সবাই তো একটু ভালো মানে বড় মাছ খেতে পছন্দ করে, ইলিশ মাছ এর ব্যতিক্রম নয়। আর তারপর আমাদের এই যে ইলিশের মধ্যে আরও অনেক ধরনের ভ্যারাইটি আছে, প্যাক ইলিশ আছে, তিনটার প্যাক ইলিশ আছে, এটাতে অফার থাকবে। তারপর আমাদের টু প্যাক ইলিশ আছে, সবগুলো ইলিশের ভ্যারাইটি এখানে আপনারা সবগুলো স্বাচ্ছন্দ্যে পাবেন। আর বড় মাছের মধ্যে আমাদের এখানে যেগুলো আছে, এই যে বোয়াল আছে, তারপর বোয়াল মাছ, আর মাছ, রুই মাছ, পাঙ্গাস মাছ, আমাদের রিভার পাঙ্গাস আছে। রিভার পাঙ্গাসগুলো খুবই সুস্বাদু, সবাই রিভার পাঙ্গাস খেতে অনেক পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর যেটা বড় কাতাল মাছ আছে আমাদের, কাতাল মাছ থাকবে আপনাদের অফারের মধ্যে। আর এইটা তো 7-8 কেজি, 10 কেজি হয়, এর উপরে হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যেটা একটা কোরাল, সামুদ্রিক মাছ, কোরাল, বড় বড় কোরাল আপনাদের অফারে থাকবে। আর লাক্কা মাছ একটা আছে, চিটাগোনিয়ানরা খুবই পছন্দ করে লাক্কা মাছ, এটাও আমাদের অফারে থাকবে। বাঘ মাছ অফারে থাকবে। তারপর এইদিকে একটু যদি আমি দেখি, ওই পাশে আমাদের তো যে মৃগেল মাছের অফার থাকছে, এটা খুবই ফ্রেশ মৃগেল, একদম নতুন আসছে। তারপর এখানে আছে আমাদের রুই মাছের অফার থাকবে, ভালো অফার থাকবে রুই মাছ, মৃগেল মাছ। তারপর বড় রুই আছে এখানে। আর বড় যে রুইগুলো এর পাশে আছে আমাদের বোয়াল, বোয়াল মাছের প্রচণ্ড রকম ছাড় থাকবে। আমাদের এই যে বড় বড় যে বোয়ালগুলো, এগুলো তো খুব ভালো অফার থাকবে, আপনারা আসবেন। আর এইদিকে বড় মৃগেলগুলো একটু দেখাই আমি। বড় মৃগেল এখানে আছে, যেগুলো আমাদের রমজানের জন্য বিশেষ করে বড় মাছের মধ্যেই যথেষ্ট অফার থাকবে আর কি এইটা। আর এখানে আছে আপনার বড় আইড় আছে, আপনারা যদি এদিকে একটু আসেন, এই যে বড় বড় আইড় থাকবে, আইড়ের মধ্যে প্রচণ্ড রকম ছাড় থাকবে, আপনারা আসবেন। রমজানের জন্য খুবই সুস্বাদু একটা মাছ এই যে আইড় মাছটা।
আসসালামু আলাইকুম। আমাদের লন্ডন ফিশ বাজার 31শে জানুয়ারি থেকে সেল শুরু হচ্ছে। Beef, sheep, chicken leg, drumstick, even baby lamb, chicken tandoori, premium quality, খুব ভালো কোয়ালিটি। আপনারা সবাই আসতে পারেন। তো ইনশাল্লাহ খুব ভালোভাবে আমরা ইনশাল্লাহ আপনাদের সার্ভিস করব।
আসসালামু আলাইকুম। আমি লন্ডন ফিশ বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে রমাদানুল মোবারক, অ্যাডভান্স রমাদান মোবারক। প্রতিবারে রমজানে আমাদের যে অফার শুরু হয়, এই অফারটা আমাদের এই যে 31শে জানুয়ারি থেকে আমাদের 10th ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, 10 দিনের জন্য। তো আমাদের রমজানের যেগুলো আইটেম আছে, সবগুলো আইটেমে প্রচুর ছাড় থাকবে। আর আমাদের যেটা বিশেষত আছে, সবসময় আমরা যেটা 150 পাউন্ড থ্রেশহোল্ড হলে একটা ইলিশ যেটা 1 পাউন্ড দিয়ে দেয় আপনাদের গিফট হিসেবে, এবারও তার ব্যতিক্রম হবে না। আপনারা সবাই যারা 150 পাউন্ডের শপিং করবেন, 150 পাউন্ড এবং এর উপরে শপিং হলে আপনারা 1 পাউন্ড দিয়ে বাংলাদেশি একটা ইলিশ পাবেন। আমাদের রমজানের যে অরিজিনাল প্যালেস্টাইনিয়ান ডেটস যেটা, মেডজুল যেটা আমাদের খুব পপুলার আইটেম, তার মধ্যে 5 কেজি যেটা, ওইটার মধ্যে অফার থাকবে। পাশাপাশি আপনারা যে 1 কেজি যে প্যাকেটগুলো, ওইটাতে আমাদের অফার থাকবে রমজানে। আর তার মধ্যে তো ছোলা থাকবে আমাদের অবশ্যই। আর আরেকটা বিশেষ আকর্ষণ যেটা, কিষান ম্যাঙ্গো স্লাইস, কিষান ম্যাঙ্গো স্লাইস যেটা, ওইটা আমাদের প্রচুর অফার থাকবে কিষান ম্যাঙ্গো স্লাইসের মধ্যে পার কেস করে। হ্যাঁ, আমাদের মাসকো ব্র্যান্ডের গজার পোনা যেটা শোল পোনা বলে আর কি, এটার জন্য সবাই একটু খুব মরিয়া হয়ে ওঠে, এটার জন্য আমাদের খুব একটা ভালো অফার থাকবে শোল পোনাতে। আর আমাদের বাইলা পোনা আছে মাসকো ব্র্যান্ডের, এটার মধ্যেও ভালো একটা অফার থাকবে। আর এদিকে আমি আরও দেখাই, আমাদের আরও নিজস্ব ব্র্যান্ডের অনেক ধরনের জিনিস আছে, একটু দেখাই আপনাদেরকে। ইলিশের ডিম যেটা আমরা সাধারণত একদম ছোট ব্লকে পাওয়া যায়, কিন্তু আমাদের ব্র্যান্ডিংয়ের মধ্যে আমরা 500 গ্রামের যে লার্জ ব্লক করে নিয়ে আসছি, আপনারা ইলিশের ডিমের মধ্যে মানে প্রচুর ছাড় পাবেন। আর আরেকটা জিনিস, আমাদের যে ব্র্যান্ডিং, এইটা হচ্ছে আমাদের vegetable, frozen vegetable. আপনারা যদি দেখেন, সবগুলো ভেজিটেবল নর্মালি ছোট প্যাকেট হয়, আমরা কিন্তু 500 গ্রাম লার্জ প্যাকেজিং। তার মধ্যে আপনারা পাবেন কচুর লতি, শিমের বিচি লার্জ, যেটা আমাদের মাসকো ব্র্যান্ডিং। তারপর এখানে আছে আমাদের আপনার জলপাই আছে ফ্রোজেন, তাও বড় প্যাকেট 500 গ্রামস। তারপর যেটা আমরা মুখি বলি, যেটা মুখি, এটাও আমাদের বড় প্যাকেটের মধ্যে, এগুলোর মধ্যে প্রচণ্ড রকম ছাড় থাকবে আমাদের। হ্যাঁ, আচ্ছা, আমাদের যে নিজস্ব ব্র্যান্ডিং যেটা, গতবারে আমরা যে আমাদের ব্র্যান্ড যেটা মাসকো ব্র্যান্ড, মাসকো ব্র্যান্ডের একদম ফ্রেশ কই আর মাসকো ব্র্যান্ডের এই যে পাবদা, এগুলোর মধ্যে আমাদের বাম্পার একটা অফার থাকবে এবার। আর আমাদের মাসকো ব্র্যান্ডের ছোট মাছের যেই ভ্যারাইটি, ওইগুলো নর্মালি সাধারণত 200 গ্রামের হয়, আমরা এবার 500 গ্রাম বড় ব্লক করে নিয়ে আসছি। আমি আপনাদেরকে একটু দেখাই।
এরা পাবে, যারা 150 পাউন্ডের প্রোডাক্ট কিনবে তাদের জন্য রয়েছে 1 পাউন্ডে একটি বাংলাদেশি ইলিশ।
আর আমাদের রমজানের যে অফারগুলো আছে সবগুলোতে আছে, বিশেষ করে আমাদের মাছ মাংসের মধ্যে সব অফার থাকবে। আর আমাদের দুইটা ব্রাঞ্চ, দুইটা ব্রাঞ্চে গ্রিন স্ট্রিটের মধ্যে, একটা হচ্ছে আপটন পার্ক ব্রাঞ্চ, যেটা 332, 332 Green Street, Upton Park, London Fish Bazaar. আর আরেকটা যেটা আমাদের মেইন ব্রাঞ্চ, যেটা লন্ডন ফিশ বাজার, এটা 149, 153 Green Street, E7 8JE। আমাদের যেই লন্ডন ফিশ বাজার, লন্ডন ফিশ বাজার প্রতিটা অফ রোডে আমাদের পার্কিংয়ের সুবিধা আছে, আপনারা স্বাচ্ছন্দ্যে আপনাদের শপিং করতে পারবেন নিঃসন্দেহে।